রাফসান দ্য ছোট ভাই খ্যাত ইউটিউবার ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। অনুমোদনহীন এনার্জি ড্রিঙ্কস ব্লু বাজারজাত করার অভিযোগে বৃহস্পতিবার বিকেলে এই আদেশ দেন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর। এর আগে ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় বিশুদ্ধ খাদ্য আদালতে আবেদন করেন নিরাপত্তা খাদ্য কর্তৃপক্ষের খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন। আবেদনে তিনি বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ওষুধ না পানীয়। প্রসঙ্গত, গত চব্বিশ এপ্রিল ইফতেখার রাফসানের ব্লু ড্রিঙ্কসের অননুমোদিত একটি কারখানায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা বিসিক এলাকায় অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসন ও বিএসটিআই এর ভ্রাম্যমাণ আদালত। এ সময় প্রতিষ্ঠানটিকে নিবন্ধন ব্যতীত ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত, মোড়কজাত ও বাজারজাত করায় তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। উল্লেখ্য, গত বছরের সাত ডিসেম্বর ব্লু নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস ব্লু বাজারজাত করার ঘোষণা দেন আলোচিত এই ইউটিউবার রাফসান। তখন লিচু ও তরমুজের ফ্লেভার নিয়ে দুই ক্যাটাগরিতে দেশের বিভিন্ন পয়েন্টে বাজারজাত শুরু করেন তিনি।